এত জঙ্গি মারা গেল, এখানে জজ মিয়া কেমন? এ কি একটা ঘটনা এটা? এ কি একটা ঘটনা? এত লোক মারা গেল কই? যারা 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 জঙ্গি অ্যারেস্ট হয়েছে, বহুত অ্যারেস্ট হয়েছে, কই তাদের আত্মীয় স্বজন তো কেউ কোনোদিন বলে নেই যে আমার, তারা নিজেই তো বলছে যে তারা জঙ্গি দীক্ষা নিয়ে তারা দেশ বাড়ি ঘর থেকে চলে গেছে, তারা জেহাদ করতে গেছে, তারাই বলছে। এখন যারা যারা জজ মিয়া তৈরি করছে তারা সব ক্ষেত্রে খালি জজ মিয়া খুঁজে পায়। যারা জজ মিয়া তৈরি করছে না, ওদের মন মানসিকতাই যে সবসময় জজ মিয়া খুঁজে পায়। কিন্তু তারা, আমি মনে করি তাদের এই ভ্রান্ত চিন্তা থেকে তারা বাস্তবতা আনতে হবে, সত্যের পথে আসতে হবে। তাদেরকে ওই ভ্রান্ত চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে। আমরা শতভাগ ট্রান্সপারেন্সি নিয়ে, স্বচ্ছতা নিয়ে আমরা জঙ্গি দমন করেছি।
অসংখ্য ধন্যবাদ।
এখানে কোনো জজ মিয়া সাজানোর কোনো প্রশ্নই ওঠে না।
জি, আপনার কথা ক্লিয়ার। তার পরবর্তী আরেকটা কোয়েশ্চেন আমরা নিচ্ছি। পুলিশ সবসময় মানুষকে হয়রানি করে কেন? এ বিষয়ে আপনার অভিজ্ঞতা জানাবেন প্লিজ শহীদুল সাহেব।
হ্যাঁ, পুলিশ হয়রানি করে এটা অভিযোগ আছে, এটা আমি অস্বীকার করব না। কিন্তু সেখানে যদি কোনো পুলিশ সদস্য কাউকে হয়রানি করে, কারো নির্যাতন করে বা কোনো ক্ষমতা ব্যবহার করে, সেইগুলি যদি পুলিশ কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেই অভিযোগটা আসে, আমরা কিন্তু তাকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হয় না। তদন্ত হয়, তাদের প্রতি ব্যবস্থা হয়। আমি দেখছি অনেক ক্ষেত্রে পুলিশ অ্যারেস্ট হয়েছে, পুলিশের বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের বিরুদ্ধে অভিযোগপত্র হয়েছে, পুলিশের সাজা হয়েছে, অনেক পুলিশের চাকরি চলে যায়। এখন ভালো মন্দ সব জায়গায় আছে। এখন আপনার একটা ফ্যামিলিতে যদি 5টা সন্তান থাকে, 5টা সন্তান একরকম হয় না। বাবা মা সবাইকে একরকম পারে না, কিছুটা ডিরেল হয়ে যায়। এরকম পুলিশের মধ্যে কিছু কিছু সদস্য নৈতিকতা স্খলন হতে পারে, ওইটা তার ব্যক্তির দায়। আমি ব্যক্তির দায় কখনো গোটা বাহিনী বা গোটা ডিপার্টমেন্ট নেয় না। আমরা সে ব্যবস্থা নিয়ে থাকি। তা আমরা চেষ্টা করতেছি, পুলিশ চেষ্টা করতেছে, সরকার চেষ্টা করতেছে যাতে এইরকম পুলিশ সদস্যদের মধ্যে কারোর মধ্যেই যাতে কোনো নৈতিকতা স্খলন না হয়, পুলিশ যাতে কোনো
অসংখ্য ধন্যবাদ। আরেকজন দর্শকের প্রশ্ন নিচ্ছি আমরা। অসংখ্য ধন্যবাদ শহীদুল স্যার আপনাকে। আরেকজন দর্শকের প্রশ্ন নিচ্ছি, র‍্যাবের মতো পুলিশ কিংবা সেনাবাহিনীকে আমেরিকা যদি নিষিদ্ধ ঘোষণা করে, দেশের ভাবমূর্তি নষ্ট হবে কি না শহীদুল স্যার?
এখন আমি কি ভালো, আমাকে তো আমেরিকার কাছ থেকে সার্টিফিকেট নেওয়া দরকার নেই। আমি একটা স্বাধীন দেশের নাগরিক, আমেরিকা একটা স্বাধীন দেশের নাগরিক। আমেরিকা আমাকে সার্টিফিকেট দেওয়ার কে? আমি কি তার অধীনে কেউ? আমি কি তার চাকরি করি? আমিও তো আমেরিকার বিরুদ্ধে এরকম বলতে পারি। আমার বাংলাদেশের লোক তো আমেরিকার বিরুদ্ধে বহুত কিছু বলার আছে, এরকম বলতে পারে। কাজে ওইটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। তবে এটা তারা যেটা করছে সেটা একপাক্ষিক করছে, সেটা নিয়ে ডিপ্লোম্যাটিক চ্যানেলে যোগাযোগ করা হচ্ছে। আমেরিকা অ্যাম্বাসেডরকে ডেকে আনা হয়েছিল, এনে অসন্তোষ প্রকাশ করছে এবং ব্যাখ্যা চেয়েছে। দেখা যাক তার ব্যাখ্যা দেখ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আসলে সময় কম, যেহেতু আপনার সাথে 40 মিনিট ছিল, কিন্তু এখনো আমরা শেষ মুহূর্তে চলে আসছি। একটু দর্শকদের কোয়েশন গুলো নিচ্ছি। আরেকজন দর্শক বলছেন, শহীদুল সাহেবের কাছে আমার প্রশ্ন, যুদ্ধ অপরাধী মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী যখন আদালতের সামনে থেকে অপহৃত হয়, তখন আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কি ভূমিকা ছিল?
সাক্ষী হাজির করার দায়িত্ব পুলিশের। যখন আদালত পুলিশকে সাক্ষী হাজির করার জন্য নির্দেশ দেয়, তখন পুলিশ তাকে খুঁজে এনে আদালতে হাজির করে। ওখানে যে পিপি থাকে বা এপিপি থাকে, পাবলিক প্রসিকিউটর, তার কাছে দিয়ে আসে। এরপর সেটা পাবলিক প্রসিকিউটরের অধীনে থাকে, পুলিশ তখন পাহারা দেয় না। পুলিশ কোনো সাক্ষীকে পাহারা দেওয়ার দায়িত্ব পুলিশ না। আর পুলিশের এজলাসে পুলিশ যেতেও পারে না। এজলাসে কিন্তু পুলিশ যারা স্কট বাহিনী তারা যায় না, তারা পিপির কাছে দিয়ে চলে আসে। এরপর যদি সেই সাক্ষী চলে যায় বা পালায় যায়, অপহৃত তো আর হয় নাই, আদালত থেকে তো অপহৃত কেমনে হয়, হয়তো পালায় ফেলে চলে গেছে, সে দায়িত্ব তো পুলিশ নেবে না। কিন্তু পরবর্তীতে ধর অভিযোগ আছে সে কেন পালায় গেল বা কে কেন নিখোঁজ হইলো, সেটা তদন্ত করার দায়িত্ব পুলিশের থাকে, তখন পুলিশ খুঁজে বাইর করতে পারে। এই ক্ষেত্রে আমি জানি না, এই ক্ষেত্রে সেই কি হয়েছিল সেটা আমার মনে নেই।
না, পুলিশের বিরুদ্ধে কিন্তু নানান অভিযোগ, এটা অস্বীকার করা যাবে না। পুলিশ ঘুষ নেয় না। আপনি জানেন যে পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য বাংলাদেশের পুলিশ ঘুষ নিয়ে থাকে, এগুলোর নানান অভিযোগ মিডিয়ায় প্রচার হচ্ছে, কিন্তু এই পাসপোর্ট গুলো বেশিরভাগ প্রবাসীরা পায়। আপনাকে যদি একটু তথ্য দেই যে ফ্রান্সে পাসপোর্ট আটকে আছে ঢাকা আগারগাঁও, একটা পাসপোর্ট বের করে আনতে প্রায় 3 লক্ষ টাকা লাগে। ভেরিফিকেশনের নামে পুলিশ বাড়িতে যায়, সেখানে তাদের কাছে টাকা চায়। যদি সেখানে তারা টাকা দিতে রাজি না হয় তাহলে পুলিশ মিথ্যা তথ্য দিয়ে দেয়, মামলার ভয় দেখায়। আসলে পুলিশের এত নৈতিক অধপতন হচ্ছে, এর কারণটা কি?
না, ফ্রান্স থেকে যদি আপনি পাসপোর্ট নেন তো ওখানকার বাংলাদেশে যে এমবাসি আছে ওরাই তো দেয়, ওরা দেয় না?
না, এমবেসি দেয়, কিন্তু ওই যে বললাম যে আমাদের বাংলাদেশে আমাদের পাসপোর্ট গুলো যখন এখান থেকে পায় না, তখন তারা দেশ থেকে দালালের মাধ্যমে নিয়ে আসে। ওই যে ভেরিফিকেশনের ঝামেলা, পুলিশ তাকে দিচ্ছে না, মিথ্যা তথ্য দিচ্ছে বা তাকে ভয় দেখাচ্ছে।
এখন পুলিশের ভেরিফিকেশন নিয়ে আপনি যেটা বললেন 3 লাখ টাকা 4 লাখ টাকা, সেটা তো ঠিক না। হয়তো পুলিশ নিজে 2000 3000 টাকা নেয়, আমরা শুনছি যেটা, যে কোনো সময় 5000 টাকা নেন, তো এরকম হয়তো চায়। তারা বলে যে আমাদের গাড়ি ভাড়া দিতে হয়, আমাদের খরচ দিতে হয়, এইসব কথা অভিযোগ ওঠে।
না, আমাদের প্রধানমন্ত্রী জি
এগুলি আমাদের কাছে এই ধরনের অভিযোগ আসলে কিন্তু আমরা অনেক পানিশমেন্ট দেওয়া হয়েছে, বলা হয়েছে, কিন্তু এখন কি বলবেন, এই যে ঘুষ করেন বা এই যে নৈতিকতা অবক্ষয় তো শুধু সমাজের সব জায়গায় আছে। পুলিশ তো আর সমাজ বিচ্ছিন্ন না, কাজে সমাজের ভালো মন্দ সবকিছুই পুলিশের উপর ইনফ্লুয়েন্স করে।
না, আপনার দায়িত্ব পালনের সময় আমরা দেখেছি পুলিশকে আপনি অনেক মানবিক করার চেষ্টা করেছেন।
তো এটা তো কাটানোর জন্য অনেক চেষ্টা করা হইতে।
যেখান থেকে যেই পুলিশের বিরুদ্ধে অভিযোগ আছে আপনার কাছে সরাসরি ফোন দিয়েছে, যোগাযোগ করেছে, আপনি গুরুত্ব দিয়েছেন। এটা আমরা যারা মিডিয়াতে কাজ করি আমরা জানি, সাংবাদিক যারা আছি যখনই আপনার সাথে যোগাযোগ করেছে আপনি সহযোগিতার চেষ্টা করেছেন, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু আপনার দায়িত্ব যখন আপনি ছেড়ে গেলেন, আমাদের নতুন আইজিপি আসলেন, তারপর থেকে তিনি কিন্তু চেষ্টা করছেন এবং বর্তমান প্রধানমন্ত্রী পুলিশের জন্য যথেষ্ট কিছু করছেন, তারপরও পুলিশ কেন এই জনগণের বন্ধু হতে পারছে না? বাধাটা কোথায়?
না, পুলিশ জনগণের বন্ধু হতে পারছে না, এটা তো একটা আপনার ঐতিহাসিক একটা কলোনিয়াল লিগেসি আছে। সে ব্রিটিশরা যেভাবে পুলিশকে ইউজ করছে, পরবর্তীতে পাকিস্তান সরকার যেভাবে করছে, অন্যান্য সামরিক সরকার যেভাবে করছে, তো পুলিশটা সবসময় জনগণ এখানে বিচ্ছিন্ন ছিল সেই কলোনিয়াল আমল থেকে। কিন্তু ওই যে বিচ্ছিন্নতা, পুলিশ এবং পাবলিক যে দূরত্ব, সেই দূরত্ব কিন্তু এখনো বিরাজ করছে। পাবলিক এবং পুলিশ এর মধ্যে দূরত্ব যাতে না কমে, তাহলে এই ভুল বোঝাবুঝি থাকবে। যাতে আপনার যখন দূরত্ব কমানো যাবে, সেতু বন্ধন তৈরি হবে, একে অপরকে জানতে পারবে, আমি তখন দেখবেন যে অনেক ভুলের অবসান হবে। এখন আপনারা যাতে পুলিশের কাছে যদি জনগণ না আসে, পুলিশকে যদি ভয় পায়, তাহলে তো হবে না। পুলিশকে যে আমরা কমিউনিটি পুলিশের মাধ্যমে মানুষের সাথে যে সেতু বন্ধন তৈরি যে উদ্যোগ নিয়েছিলাম, সেই উদ্যোগটাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যেত, তাহলে কিন্তু এই দূরত্ব থাকতো না। এখন পুলিশের অনেক সীমাবদ্ধতা আছে, অনেক সমস্যা আছে, এটা মানুষ তো সব বোঝে না। যারা সুশীল সমাজ নেতৃত্ব ব্যক্তি, তারা যদি পুলিশের সাথে কাজ করে তখন তারা বুঝতে পারবে যে না, আমরা তো যেটা বলি পুলিশ ইচ্ছা করলে সবই পারে, আসলে তো সব পারে না, পুলিশের অনেক সমস্যা আছে। এবং মানুষ যখন, জনগণ যখন পুলিশকে সাজেশন দিবে, কমিউনিটি লিডার পুলিশকে সাজেশন দিবে, আমরা এইভাবে না এইভাবে করেন, আপনাদের বিরুদ্ধে এই অভিযোগ, তখন পুলিশ রেকটিফাই হবে। কিন্তু এই সেতু বন্ধনটা তৈরি করতে হবে, নাহলে পুলিশে আর জনগণের মধ্যে এই দূরত্বটা থেকে যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটু সময় নেব, আপনাকে অনুরোধ করছি, যেহেতু আপনাকে অনেক কষ্টে আজকে পেয়েছি, দর্শকদের অনেক কোয়েশন আছে। আপনি আপনার অভিজ্ঞতার আলোকে যদি বলেন যে এই তথ্য প্রযুক্তি আইনে অনেক নিরপরাধ মানুষ কিন্তু অভিযুক্ত হচ্ছেন এবং অনেক ধরনের শাস্তি ভোগ করছেন, এই তথ্য প্রযুক্তি আইনটাকে পুলিশ কেন সহজলভ্য করছে না? অর্থাৎ প্রকৃত অপরাধীকে চিহ্নিত তারা করতে কেন ব্যর্থ হচ্ছে? নির্দোষ মানুষ আমরা বারবার দেখি মৃত ব্যক্তির নামও চলে আসে পুলিশের চার্জশিটে। এই এত বড় ফারাকটা কেন হচ্ছে?
না, তথ্য প্রযুক্তি আইন যেটা বলে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যেটা বলেন, ওটা তো সব দেশে যে ডিজিটাল ডিভাইসকে ব্যবহার করে যে অপরাধ করা হইতেছে, সাইবার ক্রাইম, এই সাইবার ক্রাইম সৃষ্টি হয়েছে বিধায়ী তো এই আইনটা তৈরি করার প্রয়োজন হয়েছে, সব দেশেই আছে। তো বাংলাদেশে যেটা অভিযোগ করা হইতেছে যে এটা সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবহার করা হয়, আসলে সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবহার করা হয় না। এটা হলো যদি কেউ কোনো ব্যক্তির চরিত্র হরণ করার জন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা কোনো প্রচারণা করে, তাহলে তার সেই আসবে। অথবা যদি এমন কোনো রিপোর্ট করে যেটা ধর্মীয় অনুভূতিতে আঘাত আনতে পারে অথবা সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে, সেই ক্ষেত্রে ওই রিপোর্টার যে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হতে পারে। কিন্তু কোনো রিপোর্টার যদি এরকম কোনো রিপোর্ট প্রকাশ না করে, তাহলে তার প্রতি ব্যবস্থা নেওয়ার কোনো সুযোগ নাই। কাজে আমি মনে করি যে বাক স্বাধীনতা আপনার আছে, আপনার মত প্রকাশের স্বাধীনতা আছে, সংবিধানে আছে, কিন্তু সেখানে আবার আপনি যা ইচ্ছে তাই বলতে, আমি যা ইচ্ছে তাই বলতে পারবো, আমি আপনার চরিত্র হনন করে আপনার দাবি যাবে আমি বলতে পারবো না, আর কলেজের অপরাধ হইতে হবে। কাজে সেই চেক অ্যান্ড ব্যালেন্স তো থাকতেই হবে, তো সেটা আছে। কাজেই সেটা এবিউজ হচ্ছে, আমি তো মনে করি এরকম কোনো এবিউজ হচ্ছে না। যারা সাংবাদিক আছেন, যারা মত প্রকাশ করতেছেন, তারা যদি সতর্কভাবে করেন, মিথ্যা কোনো প্রচার না করেন বা কারো ব্যক্তিগত আক্রোশে বা কোনো উদ্দেশ্য।